উখিয়া টেকনাফ সংসদীয় আসন কক্সবাজার ৪ তৃণমূল বিএনপির মনোনয়ন বৈধ ঘোষণা করা হয়েছে। এই প্রসঙ্গে মজিবুল হক মুজিব চৌধুরী বলেন, যে যাই বলুক এতে তিনি কর্ণপাত করেন না। আগামী ৭ জানুয়ারি উখিয়া টেকনাফের মানুষ ব্যালটের মাধ্যমে জবাব দেবে। একটি পরাজিত শক্তি নানান অপপ্রচার চালাচ্ছে। আল্লাহর দরবারে তাদের হেদায়েতের জন্য দোয়া কামনা করেন তিনি। জনগণ তার সাথে আছে, তাই তিনি আশা করেন এবার বিপুল ভোটে জয়লাভ করবেন। এ সময় উপস্থিত নেতারা বলেন, আধুনিক বাংলাদেশের ইতিহাসে মজিবুল হক মুজিব চৌধুরী এক অসাধারণ জনপ্রিয় ব্যক্তিত্ব। সময় যেমন তাকে সহায়তা করেছে, ঠিক তেমনি সময়কেও তিনি নিয়ন্ত্রণ করেছেন।
আমরা স্মার্ট বাংলাদেশ হিসাবে আমরা কক্সবাজারের এই দক্ষিণ বাংলার প্রান্ত থেকে বিপ্লব ঘটাই দেব ইনশাল্লাহ। সেই শিক্ষার হাতে আমরা আধুনিক শিক্ষা গঠন করার জন্য আমাদের এই তৃণমূল বিএনপির মনোনীত প্রার্থী জনাব মজিবুল হক চৌধুরীকে আমরা বারবার তাগিদ দেব, আগেও দিয়েছি, এখনও দেব। আল্লাহ যদি আমাদেরকে জয়যুক্ত করায়, এই দরিদ্র অসহায় মানুষের কথা বারবার আমি বলছি, উনিও বলছে। আশা করছি ইনশাল্লাহ পার্লামেন্টে আমি যথেষ্ট পরিমাণ উনি কথা বলার জন্য আমি অনুরোধ করব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন।